বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হচ্ছে কে আপন কে পর। একের পর এক চমক দিয়েই আসছে এই ধারাবাহিক। বাংলা ধারাবাহিকের সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক এখন কে আপন কে পর। এ ধারাবাহিকে বিশ্বজিৎ নায়কের ভূমিকায় অভিনয় করেছেন। সেখানে বর্তমানে জবার মা হওয়াকে কেন্দ্র করে প্রশ্ন চলছে, এই বয়সে জবা মা হবে, কিন্তু এরই মধ্যে সুখবর হলো বাস্তবেই পরম অর্থাৎ biswajit ghosh বাবা হয়েছেন এবং কিছুদিন আগেও খুব ধুমধামে বিশ্বজিতের স্ত্রী আন্তরার সাজ অনুষ্ঠান হয়েছে। অবশেষে তাদের ঘরে পুত্র সন্তান জন্ম নিয়েছে। সেই খুশিতেই আত্মহারা বিশ্বজিৎ আন্তরা দম্পতি। এরই মধ্যে বিশ্বজিৎ জানিয়ে দিয়েছেন তার নামের সাথে মিল রেখেই নাম রাখবে তার ছেলের। এবং কে আপন কে পর সিরিয়ালের সকল মেম্বার বিশ্বজিৎ আন্তরা দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। ছেলেকে ঘিরে তাদের পরিবারে চলছে খুশির বন্যা। শুভ কামনা রইল এই দম্পতির জন্য। আশা করি তাদের ভবিষ্যৎ জীবনও এভাবেই খুশিতে ভরে রাখবে তাদের সন্তান। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কি নাম হতে পারে বিশ্বজিতের ছেলের? লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এমন সব নিত্য নতুন তথ্য এবং খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।